Hello বন্ধুরা, লেটস কুকে নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। বাজারে এখন প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে আর রোদও এখন খুব। আর এই সময় কাঁচা আম দিয়ে আমসত্ত্ব বানিয়ে নিয়ে সারা বছর সংরক্ষণ করতে পারেন খুব সহজেই। কাঁচা আমের আমসত্ত্ব বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করে খায়, তাই আপনারা বেশি করে বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। চলুন বন্ধুরা, তাহলে আর দেরি না করে রেসিপিটি বানানো শুরু করা যাক। আজ আমাদের রেসিপি কাঁচা আমের আমসত্ত্ব। আমসত্ত্ব বানানোর জন্য আমি এখানে এক কেজির মতো কাঁচা আম নিয়েছি। আমি আমের খোসাগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর এরকমভাবে ছোট ছোট টুকরো করে কেটে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ছোট ছোট টুকরো করে কেটে নিলে আমগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়। এবার আমগুলোকে সিদ্ধ করে নেব, সেজন্য আমের টুকরোগুলো একটা প্যানে দিয়ে দিলাম। এবার দিচ্ছি দু কাপ জল। ঢাকনা দিয়ে ঢেকে আমের টুকরোগুলোকে সিদ্ধ করে নেব। প্রায় দশ থেকে বারো মিনিটের মতো আমগুলোকে সেদ্ধ করে নেব। আমের টুকরোগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। সিদ্ধ করা আমগুলোকে আমি ছাঁকনির সাহায্যে পিউরি বের করে নিয়েছি। এই দেখুন, এরকম স্মুথ আমের পিউরি বের হয়েছে। এবার একটা প্যানে আমের পিউরিটা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বেশ ঘন একটা পিউরি তৈরি হয়েছে। আমের এই পিউরিটি খুব বেশি ঘন, তাই অনবরত এই রকমভাবে নাড়াচাড়া করে যেতে হবে। অনবরত নাড়াচাড়া না করলে প্যানের গায়ে লেগে যাবে আর পোড়া একটা গন্ধ আসবে আর আমসত্ত্বটা খেতে তেতো লাগবে। তাই এরকমভাবে নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এর মধ্যে দিচ্ছি এক কাপ চিনি। এক কাপ চিনিতে খুব একটা বেশি মিষ্টি হবে না, কাঁচা আম এমনিতেই অনেক বেশি টক থাকে। অনবরত নেড়েচেড়ে চিনিটাকে এর মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটা ভালোভাবে মেল্ট হওয়া পর্যন্ত কন্টিনিউয়াসলি এরকমভাবে নাড়াচাড়া করে যেতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এরকমভাবে নাড়াচাড়া করতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। চিনিটা মেল্ট হয়ে গিয়েছে আর মিশ্রণটা ফুটে উঠেছে। ঠিক এই সময় এর মধ্যে দেব এক টেবিল চামচ লবণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। কালো গোলমরিচের গুঁড়ো দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ। এই সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক একটু গ্রিন ফুড কালার। যেহেতু এটা কাঁচা আমের আমসত্ত্ব, তাই লুকসটাকে কাঁচা আমের আমসত্ত্বর মতো দেওয়ার জন্য গ্রিন ফুড কালার অ্যাড করলাম।
এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে অবশ্যই স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স। আপনারা চাইলে লাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন। চিলি ফ্লেক্স দেওয়ার পর আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমসত্ত্ব তৈরি করার জন্য আমের এই মিশ্রণটা রেডি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। মিশ্রণটাকে ঠান্ডা করার পর আমসত্ত্বটাকে রোদ্রে দেবার জন্য আমি এরকম স্টিলের ট্রে নিয়েছি। ট্রেটাকে তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নিতে হবে। এবার এর মধ্যে মিশ্রণটা দিয়ে দেব। তেল দেওয়ার কারণে আমসত্ত্বটা শুকানোর পর ওঠাতে সুবিধা হবে। আমসত্ত্বটাকে আমি টানা দুদিন রোদ্রে দিয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি। চলে এলাম দুদিন পর। আমার আমসত্ত্বটা শুকানো হয়ে গিয়েছে। ট্রের মধ্যে তেল ব্রাশ করার কারণে খুব সহজে ট্রে থেকে আমসত্ত্বটা উঠে আসছে। আর দেখুন কালারটা এত বেশি গ্লসি আর ট্রান্সপারেন্ট হয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আমি এরকম শেপে কেটে নিয়েছি। বন্ধুরা, আজ আসি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা, আমার এই কাঁচা আমের রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।